এটা হচ্ছে আমাদের নতুন চায়না ইম্পোর্টেড একটা প্লেন ডিজাইন, মানে দুই পাশ দিয়ে এরকম লেস করে দেওয়া আছে। একটা মিডিয়াম সাইজের একটা পেন্টি নিয়ে আসছি। এটা হচ্ছে একদম 25 কোমর থেকে একদম 32 কোমর পর্যন্ত অ্যাভেলেবেল হবে। যাদের কোমর ছোট ছোট চিকন কোমর, তারা এই পেন্টিটা কিন্তু নিতে পারেন। চায়না কটন স্টিচ, ম্যাটেরিয়ালটা খুবই কমফোর্টেবল হবে। দেখেন দেখেন ম্যাটেরিয়ালটা কতটা কমফোর্টেবল হবে, খুব সফট সফট একটা কাপড়ের মধ্যে। এটা দুই পাশে এরকম লেসের একটা কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে 32 কোমরের উপরে যাবে না, 32 কোমর ম্যাক্সিমাম 32 কোমরটা ইয়ে হবে। এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা পিচ কালার, এটা হচ্ছে আকাশি কালার, এটা স্কিন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে গ্রিন কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।